গুড মর্নিং বন্ধুরা, আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি। আমি তো রেডি হয়ে গেছি, আমার ছেলে এখনো পর্যন্ত শুয়ে আছে। আর তোমাদের দাদা ভাই স্নান করতে গেছে, ও বেরালেই রেডি হয়ে ওরা বেরিয়ে যাব। আর এক জায়গায় যাব, দেখাবো সব ভিডিও, ব্লগ ভিডিও ছাড়বো একটা। যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমরাও যাচ্ছি।
তোমার দাদাভাই দেখো ব্যাগ ব্যাগ গিয়ে বাজছে যাওয়ার জন্য, মানে বাড়ি চলে যাব, ব্যাগ বাজছে। আর আমি আবার বেরিয়ে যাচ্ছি, আমি দেখে নিচ্ছি যে সব নিয়েছি কিনা, গুছিয়ে টুছিয়ে হ্যাঁ সব নিয়েছি। এবার বেরিয়ে যাচ্ছি। তোমার দাদা তো দাদা ভাইও বেরিয়ে গেছে। আর এই যে আমার দেওয়ারটাকে দেখো, গদা দেওয়ার, এই সব রেডি। এবার আমরা সব বেরাবো। আর হোটেলের একজনকে বলেছি একটু ভিডিও করে দাও, মানে এইসব মুহূর্ত বেশ সত্যিকার একটা। এবার বেরিয়ে পড়লাম। নেক্সট ভিডিও পরের পর্বে দেখে নেবে। টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।